আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসুন স্টেক কাটি, কিভাবে কাটবো আসুন। এই 5 কেজি আরো গোশ দাও, 10 কেজি হবে না, 15 কেজি দাও। স্টেক থেকে আরো 5 কেজি দিচ্ছি আমি, এটা 5 কেজি দাও আরো।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দাদা আরমান, ও কালে গিয়া কি দিল দেখতো আরমান, খুলে খুলে দে তো। এই বস্তাটা উঠা ব্যাগে বাবা।
ছোট খালো তো বাসায় রে। বলে বলে এদিকে। ধরো একটু ধরো ভাই, সামনে আছে। এটা উঠাও, এটা উঠাও। এখন না, ফোন ডাকলাম তোমার গোস্ত তোলার জন্য। ভাই, আসসালামু আলাইকুম, ইসলাম ভাই, কেমন আছেন? সামনে রানটা সামনে প্লেস করো বাবা, সামনে রানটা সামনে প্লেস করো। জি ভাই, আপনারটা দিচ্ছি। এই মাটিটুকু দিয়ে দাও ভাইকে। এই 5 কেজি সরাও এটা। দেওয়ার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।